জয় মা লক্ষ্মী। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব প্রতি বৃহস্পতিবারে আমার বাড়িতে লক্ষ্মীদেবী কিভাবে পূজিত হন। তার সাথে থাকবে লক্ষ্মীদেবী সম্পর্কে অনেক অজানা কাহিনী। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর বিগ্রহকে আমি স্নান করাই। স্নানের জলে একটু গঙ্গা জল ও গোলাপ জল মিশিয়ে নিয়ে মা লক্ষ্মীকে আমি ভালো করে স্নান করিয়ে দিলাম। মা লক্ষ্মীর জন্ম নিয়ে অনেক মত আছে। কোনো পুরাণে আছে সমুদ্র মন্থনের সময় অমৃতের কলস নিয়ে মা লক্ষ্মীর আবির্ভাব হয়েছিল। অন্য পুরাণে আছে ভৃগুর কন্যা লক্ষ্মীদেবী। মা লক্ষ্মী হচ্ছেন ধনসম্পদের দেবী। তাই প্রতিটি বাড়িতেই প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর আরাধনা করা হয়। তিনি হচ্ছেন সৌভাগ্যের দেবী। আবার অনেকে বলেন প্রজাপতি ব্রহ্মা লক্ষ্মী দেবীকে সৃষ্টি করেছিলেন। মা লক্ষ্মীর চরণে জল দিয়ে ভালো করে চরণ ধুয়ে দিলাম। এরপর একটি পরিষ্কার টাওয়াল দিয়ে বিগ্রহটিকে ভালো করে মুছে নেব। আর এই স্নানের জলটি নিজের মাথায় ছিটিয়ে নিয়ে ফুল গাছের গোড়ায় দিয়ে দেব। মা লক্ষ্মীর গা আমি ভালো করে মুছিয়ে দিচ্ছি। এরপরে আমি মা লক্ষ্মীকে শৃঙ্গার করে দেব। আজকে আমি মা লক্ষ্মীকে একটা গোলাপি রঙের শাড়ি পরিয়েছি। এরপরে জুয়েলারি পরিয়ে শৃঙ্গার করে দেব। মা লক্ষ্মীর শৃঙ্গার হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে মা লক্ষ্মীর বিগ্রহটিকে নিয়ে গিয়ে সিংহাসনের উপরে স্থাপন করলাম। চরণের সামনে কড়ি ও টাকা রেখে দিলাম। আর লক্ষ্মীনারায়ণের এই পিকচারটি আমি গঙ্গা জল দিয়ে ভালো করে মুছে নিয়েছি। সবার প্রথমে আমি মা লক্ষ্মীর ঘট স্থাপন করে নেব। পিতলের ঘটের মধ্যে গঙ্গা জল দিয়ে আমি পূর্ণ করে নিয়েছি। তার উপরে পিতলের একটা আমের পল্লব দিয়ে তার উপরে আমি পান সুপারি রেখে দিলাম। আর ঘটের উপরে একটা লাল জবাও দিয়ে দিলাম। ঘট স্থাপন তো হয়ে গেছে। এখন আমি মা লক্ষ্মীকে পূজা করে নেব। তোমরা এখন মা লক্ষ্মীর পূজা দর্শন করে নাও। সবার বাড়িতেই লক্ষ্মী নারায়ণের পটচিত্র থাকে, এর কারণ কি? একবার নারদমুনি এসে লক্ষ্মী ও নারায়ণকে প্রণাম করলেন। তখন মা লক্ষ্মী নারায়ণের পা টিপে দিচ্ছিলেন। এরপর নারদমুনি লক্ষ্মী দেবীকে জিজ্ঞাসা করলেন, আপনি বেশিরভাগ সময়ই নারায়ণের পা টিপতে থাকেন, এর কারণ কি? তখন লক্ষ্মী দেবী বলেন, পুরুষদের পায়ে দৈত্য বাস করেন আর মহিলাদের হাতে দেবগুরু বৃহস্পতি বাস করেন। আমরা সবাই জানি শুভ শক্তির কাছে অশুভ শক্তির বিনাশ হয়। সেই কারণেই আমি নারায়ণের পা টিপে থাকি, যেন নারায়ণের পায়ে থাকা দৈত্য আমার হাতে দেবগুরু বৃহস্পতির কৃপায় অশুভ শক্তির বিনাশ হয় আর সবাই যেন সুখে শান্তিতে থাকে।
এখানে দেখো আমার মা লক্ষ্মীর পূজা তো হয়ে গেছে, এখন আমি ভোগ নিবেদন করব। সবার প্রথমে জায়গাটি মুছে নিয়ে আমি আসন পেতে দিলাম। মা লক্ষ্মীর পূজায় বা ভোগে তুলসী পাতা দেওয়া হয় না, তাহলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। পুরাণে আছে তুলসী দেবীর সঙ্গে নারায়ণের বিবাহ হয়েছিল। অন্য পুরাণে আছে তুলসী দেবী অভিশাপ দিয়ে নারায়ণকে শালগ্রাম শিলায় পরিণত করেছিলেন। স্বামীকে এই অবস্থায় দেখে লক্ষ্মী দেবী খুব রেগে গিয়েছিলেন। স্বামীর অপমান কোনো স্ত্রী সহ্য করতে পারে না, সেই কারণেই লক্ষ্মী পূজায় তুলসী পাতা ব্যবহার করা যায় না। আমার ভোগ নিবেদন তো হয়ে গেছে, ভোগের উপরে কিছুটা ফুলের পাপড়িও দিয়ে দিলাম। এরপরে চারিপাশে গঙ্গা জল ছিটিয়ে দিয়ে জায়গাটা শুদ্ধ করে দিলাম। এবার আমি ভোগ আরতি করব, তোমরা এখন ভোগ আরতি দর্শন করে নাও। লক্ষ্মীদেবী নারায়ণকে পাওয়ার জন্যে ঘোর তপস্যায় বসলেন। তখন অন্যান্য দেবতারা লক্ষ্মীদেবীকে স্ত্রীরূপে পাওয়ার জন্যে নারায়ণের রূপ ধরে আসলেন। লক্ষ্মীদেবী তাদেরকে বিশ্বরূপ দেখাতে বললেন, কেননা লক্ষ্মীদেবী জানতেন নারায়ণ ছাড়া কেউ বিশ্বরূপ দেখাতে পারবে না। সেটাই হলো, কোনো দেবতাই বিশ্বরূপ দেখাতে পারল না। তারা হাত জোড় করে লক্ষ্মীদেবীর কাছে ক্ষমা চেয়ে সেখান থেকে চলে গেল। লক্ষ্মীদেবী আবার তপস্যায় বসলেন। সেই তপস্যায় সন্তুষ্ট হয়ে স্বয়ং নারায়ণ লক্ষ্মীদেবীর সামনে আসলেন। এবার নারায়ণ যখন বর দিতে চাইল, তখন লক্ষ্মীদেবী বিয়ের প্রস্তাব দিলেন। লক্ষ্মী ও নারায়ণের বিবাহ এইভাবে হয়েছিল। মা লক্ষ্মীর আটটি রূপ। এই আটটি রূপের নাম হলো আদিলক্ষ্মী, শান্তি ও আধ্যাত্মিক শক্তি দান করে। সৌভাগ্যলক্ষ্মী সবার জীবনে সৌভাগ্য দান করেন। ধান্যলক্ষ্মী খাদ্যশস্য দান করে, মানুষদের জীবনে খাদ্যের অভাব দূর করে। ধনলক্ষ্মী অর্থ, ধন, সম্পদ, ঐশ্বর্য দান করে। বীরলক্ষ্মী বীরদের সাহস দিয়ে যুদ্ধে জয়লাভ করার ক্ষমতা দেন। গজলক্ষ্মী সম্পদ ও বৈভব প্রদান করে। সন্তান লক্ষ্মী দম্পতিদের সন্তান দান করেন। বিদ্যালক্ষ্মী তিনি শিক্ষার্থীদের বিদ্যা দান করেন। এই আটটি রূপ স্বয়ং নারায়ণ মা লক্ষ্মীকে প্রদান করেছিলেন। ভোগ আরতি আমার হয়ে গেছে, এখন আমি মা লক্ষ্মীকে প্রণাম করে নিচ্ছি। ওং বিশ্বরূপস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আমার প্রণাম করা হয়ে গেছে। আজকের এপিসোডটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর মা লক্ষ্মী সম্পর্কে অনেক অজানা তথ্য তোমাদেরকে জানালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।